হ্যাঁ ভাই, এগুলো আমার আমার কাস্টমারে মানে এটি আমার যদি কাইটি দেয় তো কাইটি বিক্রি করবো এটি।
দাম কত চাচ্ছেন এটা সিঙ্গেলে? দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাবো না এটা, না এ লটে দেবো সরাসরি।
চাবেন না? সরাসরি সরাসরি আসবে, আইসে দেখে যদি কাইটা নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু সব লাল লাল গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে এবং টোটাল দশ পিস গরু আছে। এই দশ পিস গরু কিন্তু আপনারা একেবারেই কিন্তু বাজার অনুযায়ী সর্বনিম্ন প্রাইজে কিন্তু নিতে পারবেন। এক কথায় বলা যায় আজকে কিন্তু পানির দরে কিন্তু গরু নিতে পারবেন আমাদের আক্কাস ভাইয়ের কাছ থেকে। এবং প্রতিটা গরুই কিন্তু লাল কালারের গরু এবং প্রতিটা গরু কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু। তো চলুন কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে এবং এই গরুগুলো লটে আজকে কেমন দামে ছাড়বে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু তো আজকে সব বড় বড় গরু আছে পিছনে,
ভাই কালেকশন একটু বড় করেছি ভাই,
পুরাতন গরু কি আছে?
পুরাতন গরু ভাই নাই, বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়ে গেছে। গরু তো থাকে না, এটা তো আমিও জানি এবং বাংলাদেশের আপনার যে ফ্যান ফলোয়ার আছে এরাও জানে।
ভাই। দেখেন আছে কিনা আছে। হ্যাঁ কালকে হাটে গরু কিছু বেচছি, আর গরু আবার আসছে দশটা মতো।
আচ্ছা, তো আজকে কয়টা দেখাবেন? আচ্ছা আচ্ছা, হাটেও বিক্রি হয়েছে, কালেকশনও হয়েছে, সব মিলিয়ে টোটাল দশটা দেখাবেন আজকে।
হ্যাঁ দশটা দেখাবো। কিন্তু ভাই আজকে একটা কথা, আজ যদি গরু না নেয় যা লি বলবো মনে করছে, আজকে নিলে পরে সব থেকে সব থেকে বেটার ভালো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আজকে কি হাট চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আজকে দাম ছুড়ে দিবেন?
গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ অবশ্যই,
মানে আজকে যদি গরু নেয় সেক্ষেত্রে কাস্টমাররা এবং ব্যাপারী ভাইরা জিতবে গরু নিয়ে।
যা নিবে তা জুটবে।
আচ্ছা হ্যাঁ
গরু দেখবে শুনবে, পাশে দেখবে, দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভাই যে নেবে সেটা আজ ফোন দেয়
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই, কেউ যদি এই লট থেকে যদি কাটে কেটে নেয়, কাটে কেটে কি নিতে পারবে?
ভাই। হ্যাঁ পাঁচটা গরু আছে, দশটা গরু আছে, যদি কেউ পাঁচটা দেয় পাঁচটা যদি মনে করেন নিবো তাহলে আমার কাছে কাছে আসতে হবে, না হলে বলতে হবে ভাই এই পাঁচ এই নাম্বার এই নাম্বার দেখান, নিতে পারবে।
নিতে পারবে।
কিন্তু আমি নটে বেশি দিই।
আচ্ছা, তো চলুন, লটে বেশিরভাগ সেল হয়, তো চলুন গরুগুলো একটু দেখাই।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমাদের আকাশ ভাইয়ের বিশাল সাইজের কিন্তু এক নম্বর গরু এটা। আকাশ ভাই, কি জাতের গরু এটা ভাই?
ভাই প্রতিটা গরু সাইওয়াল আছে আজ।
প্রতিটাই শাহিওয়াল আছে, কালো কালার নাই তো আজকে?
হ্যাঁ না কালো কালো গলা দিয়ে কালো আছে ভাই, এরকম গরু সবন পায় না।
আচ্ছা, মানে আনকমন কালার বলা যায়,
হ্যাঁ আর মানে গলা কালো পিঠা লাল, এরকম গরু সবন পায় না।
পিছনে লাল।
আমি গরু দেখাচ্ছি, আপনি দেখেন দুই নম্বরে গরু কিন্তু কিন্তু গরুর অবস্থা।
আচ্ছা আকাশ ভাই, আজকে যেহেতু একই সাইজের সব গরু এবং এই এক নম্বর গরুটা ওজন কেমন আসতে পারে?
হ্যাঁ ভাই এভারেজ এগোটা এটা ভাই সাত হাজার বেশি আছে ভাই।
হ্যাঁ, এক নম্বরটা সাড়ে চার মনের একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে চার মনের কিন্তু একটু বেশি ওজনের আইডিয়া দিতে আছে আকাশ ভাই। তারপরে আপনারা কিন্তু আকাশ ভাইয়ের বাসায় এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গরু আছে।
ভাই আমার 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 কথা জানেন যে আসলে জাতমান জাতমান দেখে নেবে
আশিক নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আকাশ ভাই এটা?
ভাই। এইগুলো ভাই এইগুলোর দাম বুঝছেন, এইগুলো চাওয়া কিন্তু ভাই চল্লিশ বিয়াল্লিশ চাবো না কিন্তু, কিন্তু আমি একবার বলতে ভাই বুঝছেন।
একেবারে কম দাম।
হ্যাঁ ভাই এইগুলোর দাম রাখো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এই এক নাম্বারটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই সম্মানে করা যায় দর্শক ভাইয়ের লাগে
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন।
ভাই। দেখছেন গলা দিয়ে একটু কালো কালো আছে।
হালকা। আচ্ছা, এবং পুরোটাই কিন্তু লাল অবশ্যই, এবং প্রতিটা গরু কিন্তু ডাবল বডির গরু আছে।
হ্যাঁ তো এর এগুলো আনকমন গরু কিন্তু
দুই নম্বরটা একটু দেখি
ভাই। এ দেখেন, এটাও এটাও কিন্তু এটাও কিন্তু আমি এ দেখেন গোয়ার দিকে কালো বাছুরের দিকে, হ্যাঁ এই এই এরকম গরু গরু ভাই খুব কম পাওয়া যায়।
আকাশ ভাই। চুট চুট তো একবারে ভেঙে পড়ে যেতে আছে, বিশাল চুট, খুবই কম।
দেখ ভালো দেখেন
আচ্ছা আচ্ছা আকাশ ভাই, দাঁত হয়েছে এটার?
ভাই, এর দাঁত দুইটা দেখা দেবো আমি অবশ্যই
দাঁতে দুইটা দেখাই দিবেন? আচ্ছা, দেখানো লাগবে না, আপনার কথাতেই কাস্টমারে বিশ্বাস করে নিবে।
ভাই। বিশেষ করা তো বিক্রি হয় বলে ভাই।
আচ্ছা আকাশ ভাই, ওজন কেমন আসতে পারে এই গরুটার?
এটা আপনার, এটাও আপনার ওই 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 শাহজাহান আছে।
সাড়ে চার মণ আছে।
হ্যাঁ ভাই, এর দাম লাগবে ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, সুস্থ না গরু বিক্রি করবো না, এক কথা শেষ।
সুস্থ সবল একেবারেই। আচ্ছা, আয়সা ইচ্ছা মতো
একটা গরু লাগি খামার নষ্ট করবো কেন লোকের ভাই?
না, আয়সা ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ আমাদের হাট হাট ঘাট নাই, অবশ্যই আছে, কি বললেন?
অবশ্যই।
তো একটা নষ্ট অবশ্যই করি
আপনারাও তো দেখে শুনেই কালেকশন করেন। আচ্ছা আচ্ছা, পরের গরুটা একটু দেখি, তিন নাম্বারটা।
ভাই। গরু কাক দেখাবেন না, যাক দেখাবেন ভাই
দর্শক আজকে গরু দেখলেই কিন্তু নিতে মন চাবে, কি আকাশ ভাই?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, একেবারে সুস্থ সবল ফ্রেশ গরু আছে, সব সময় কিন্তু হ্যাঁ ফ্রেশ লাল কালারের গরু কালেকশন করে।
ভাই, চেষ্টা করি ভাই, বুঝছেন ভাই।
সে ভাই এটার
এটা পাশ পেরেছে।
ফাঁক হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটার?
ভাই, ভাই এটাও আবার শাহজাহান আছে।
সাড়ে চার মণ আসবে।
হ্যাঁ
দাম কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই, এটা রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এ দেখেন, এ দেখেন গরু ভাই, মানুষ আমরা কিন্তু গরু দেখি ভাই, দেখেন কোন গরু খামারের খামারের হয় না হয় এরকম নেজ দেখাতে হবে এরকম।
আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, লেজ এবং গরুর তো অনেক কিছুই দেখার বিষয় আছে, যারা গরু চিনে অবশ্যই এসে দেখবে।
হ্যাঁ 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 চিনে তো
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, এই যে খুব সুন্দর গরু নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপরে ভাই আজকের কালেকশনে খুব ভালো পার্সেন্টেজের, একেবারে কিন্তু হাই কোয়ালিটি, মানে হান্ড্রেড বলা যায় নাকি?
ভাই, পর্যা করে ভালো ভাই।
তারপরে কিন্তু এটার কিন্তু হাত পা লাভি কম্বল
ভাই এই এই গরুটা এর কসগা আমার বলে আমরা।
করস ব্রাহ্মা।
হ্যাঁ না ভাই, এই ভাই এটি এই কুমার আসবে তাও ঠিক নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে করস ব্রাহ্মার সামনে মানে সাতাইশ
হ্যাঁ মানে এটি এবারেও আসবে কি তা বলতে পারবো না, সঠিক না।
বলা যাবে না, তবে সাতাইশের জন্য মানে একদম উপযুক্ত হবে নাকি?
না সাতাশ লাগলে এই গরু আট লাখ ন লাখ গরু হবে, কিন্তু রাখতে হবে ভাই।
আট লাখ নয় লাখ টাকা দামের গরু। আচ্ছা, না রাখলে তো হবে না।
কিন্তু এবির হবে না ভাই, এবির কুরবানি বাড়াবে না, মানে কুরবানিতে গরু আরও মানে গরু হবে, কিন্তু সামনে কুরবানি বেচলে সব গরু হবে, এই একটাই গরু ভাই বাড়াবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আচ্ছা আচ্ছা, ওজন এটা কি ওজনে আসবে?
এটা ভাই এখন যা ওজন আছে আপনার চার মণ নিচে আছে ভাই, দু পাঁচ কিলো কম হবে।
ওজন কেমন হইতে পারে? চার মনের নিচে আছে নাকি? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
হ্যাঁ ভাই, এইগুলো আমার আমার কাস্টমারে মানে এটি আমার যদি কাইটি দেয় তো কাইটি বিক্রি করবো এটি ভাই, দাম চাবো না এটা, না এ লটে দেবো সরাসরি।
দাম কত চাচ্ছেন? চাবেন না? সরাসরি সরাসরি আসবে, আইসে দেখে যদি কাইটা নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন।
হ্যাঁ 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 তা লটে কিন্তু থাকবে ভাই, কিন্তু হ্যাঁ লয় থাকবে, প্যাকেট থাকবে, কিন্তু ওইটা আমার যদি কাইটি লাই তো ওইটা আনকমন দামে, মানে ওই আমার কিনাও আনকমন আর বেচাও করতে হবে আনকমন,
আচ্ছা আচ্ছা, পরের গরুটা আমরা দেখি। তারপর তো লট থাকবে প্যাকেজে, প্যাকেজে থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরের গরুটা দেখি আমরা, পাঁচ নাম্বার।
বুঝলেন না ভাই?
অবশ্যই দর্শক, পাঁচ নাম্বার গরুটা কিন্তু হালকা কালো আছে গলার দিকে এবং লাল আছে,
ভাই আমি একটা কথা বলবো গাছ, যে আগা আগা হলো কালো, পিছা লাল, এইরকম গরু ভাই, পাঁচ জায়গা মিলাই দেন দেন দর্শক ভাই যে কিনা কি লাগে।
পিছা লাল। মিলানা খুব কষ্ট হয়।
হ্যাঁ এই এগুলো আমাকে সবই ভাই লাল,
আচ্ছা, পরের গুলো আবার সবই লাল।
সবই লাল ভাই।
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি আকাশ ভাই?
দাঁত দুটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, ওজন কি ওই সাড়ে চার মণই আসবে না একটু কম আসবে?
ভাই, ভাই এটা পাঁচশো কম হবে ভাই।
একটু কম আসবে।
হ্যাঁ ভাই এই গোড়ার কোন দর্শক ভাই লাগে, হ্যাঁ এর এক লাখ বিশ হাজার টাকা দাম জি ভাই সম্মানে আছে দর্শক ভাই লাগিয়ে, আবার আবার ধামাক আছে, আবার সম্মান আছে।
দাম কত চাচ্ছেন? এক লাখ বিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, তারপরে আবার সম্মানীয় আছে নাকি? আচ্ছা, মানে সম্মানীয় উপরে সম্মানীয় থাকবে।
সম্মান করতে করতে গরুই আমার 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 আমাকে শেষ করে দেবো, মানে গরুও থাকবে না,
আচ্ছা, মানে সম্মান করতে করতে গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
গরু বিক্রি যাবে যদি কেউ লিয়ার মন থাকে ভাই, কি বুঝলেন?
আচ্ছা, পরের গরুটা দেখি আমরা। হ্যাঁ, আচ্ছা, সাত নম্বর, এটা হলো আপনার ছয় নম্বর গরু।
হ্যাঁ এটা ভাই, এটা লাল।
এটা আবার গোটাই লাল।
হ্যাঁ ভাই এটা এ সাইওয়াল।
এটা কি জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই পার্সেন্ট ভালো ভাই।
শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেন্সের। আচ্ছা, দাঁত হয়েছে কি এটার?
না ভাই দাঁত হয় নাই
দাঁত হয়নি, একেবারে সুস্থ সবল।
ভাই, কোনো গরুর একটু কোনো টাবল নাই, আমি টাবলার গরু কিনিনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
ভাই। এটা দাম চাওয়া কিন্তু ছত্রিশ একশো, কিন্তু চাবো না তো, এক একবার দিয়ে দেবো ভাই।
এক লাখ ছত্রিশ। চাওয়া যায় নাই, একেবারে বেচা বিক্রি বলে দেন।
ভাই যান, এবার দাম একুশ হাজার টাকা দিই।
এক লাখ একুশ হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। পরের গরুটা আমরা দেখি, সাত নাম্বার গরু। এটাও কিন্তু লাল কালারের একটি গরু, শাহিওয়াল ব্রিডের গরু, খুবই সুন্দর ভালো পার্সেন্টেন্সের গরুগুলো আছে আজকে আকাশ ভাইয়ের কাছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন আইসা,
হ্যাঁ ভাই, ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই আজকে মোটামুটি যে নিবে তার মানে অরিজিনাল কপাল ভালো, হ্যাঁ পড়তে পারবে ভাই।
পর্তাই পড়বে নাকি? আচ্ছা, কত চাচ্ছেন এটা আকাশ ভাই সাত নাম্বারটার?
এর এক লক্ষ সতেরো হাজার টাকা রাখবো।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই আছে সামনে আছে ভাই।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এই গরুটার?
ভাই ভাই এই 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 গরুটা আপনার চামড়া কম আছে ভাই।
চার মনের কম আছে।
হ্যাঁ একটু কম হবে, বেশি কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরের গরুটা আমরা একটু দেখি, আট নাম্বারটার। আট নাম্বারটাও কিন্তু খুব সুন্দর একটা গরু, শাহিওয়াল ব্রিডের একটি গরু। দাঁত হয়েছে নাকি আকাশ ভাই আট নাম্বারটার?
না ভাই আছে নাই না
এটা দাঁত হয়নি। এটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই। এখন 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 চামড়া প্লাস আছে মাংস ভাই।
চার মন প্লাস আছে। দাম কত চাচ্ছেন?
এর এক লাখ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই অবশ্যই আছে ভাই।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
এটা আর আর দেখে দেখেছেন, আর দেখেন।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখুন আর একটা সাহেব দাঁড়ায় আছে।
হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই, এটার কি দাঁত হয়েছে নাকি?
ভাই এটা দাঁত হয়নি ভাই, এটা চুট দেখছেন,
নয় নাম্বার গরু। চুট তো মাশাল্লাহ পাগলা, বেশ মোটা লম্বা, এক কথায় অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
যাকে বলে গরুর জাত ভাই। এটা দাম চাওয়া কিন্তু ভাই আপনি দাম চাওয়া না ভাই, এটা দাম চাওয়া তিরিশ বত্রিশ দাম চাওয়া যায়।
বেচা কিনা বলে দেন, বেচা কিনা দাম বলে দেন।
হ্যাঁ জানি বাইশ হাজার রাখবো দাম।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি দিব দর্শক ভাই তাই
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ বাইশ হাজার টাকা হলে কিন্তু এই সুঠাম দেহের ডাবল বডির গরুটা সংগ্রহ করতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
ভাই। এই দেখেন টাকা, এই দেখেন টাকা, লাভই টাকা, মানে যার লাভই নাই তা যার ওর মানে আমার কাছে ও চয়েস না।
এই যে লাভি, লাভি টাকা নাকি আকাশ ভাই? আচ্ছা আচ্ছা, লাভই কিন্তু টাকা, তার টাকা নাই। আচ্ছা আচ্ছা, তারপরের গরুটা দেখছি আমরা।
এই দেখেন টাকা, এই দেখেন ভাই ভাই
এই যে দর্শক, লাভই কিন্তু টাকা আকাশ ভাইয়ের কাছে, ঠিক আছে?
হ্যাঁ যেগুলো লাভই নাই, ভালো দেখবেন যেগুলো লাভই নাই ওগুলো তার দামটা কমই হয়। একটা দেশি গরু একটা দেশি গরু করতে পারে, আর একটা লাভে গরু করতে পারে।
হ্যাঁ, এটা এটা সঠিক।
আপনি হাট ঘাট সব যা দেখবেন
কিন্তু লাভিওয়ালা গরু, লাভি কম্বল এই এই সমস্ত গরুগুলোর উপরে কিন্তু আকর্ষণ বেশি থাকে কাস্টমারের, এবং গরুও দেখতে সুন্দর লাগে এবং ভালো কিন্তু গায়ে লাগে মাংস।
বেশি থাকে, কাঠ থাকে, আবার গরু ভালো হয় যে। এ দেখেন এটি আবার এটা এটা আবার এদিকে একটু একটু মানে কালচে রং, মানে কুখি লাল
আচ্ছা, মানে আজকে কালো লাল মিশ্রিত গরু
না, অরিজিনাল কালো শেষ নাই, মানে গলার দিকে কালো,
না, মানে যেগুলা চয়েস হয় আর কি।
হ্যাঁ আপনার সব লাল, এরকম গরু আনকমন গরু ভাই।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
এইসব গরু ভাই এটা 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 ভাই দাম ছাড়া তো ছাব্বিশ দাম ছাড়া একশো, তাই তার লাভ কি, কি বুঝলেন ভাই?
চায় লাভ নাই, কোনো লাভ নাই।
এভারেজ বুঝলেন, একদি ভাই সিঙ্গেলে বাইশ হাজার রাখবো, কিন্তু এভারেজ এভারেজ দাম দিয়ে দিয়ে দেবো ভাই, বুঝছেন?
এইটা সিঙ্গেলে কত আগে এটা কন? বাইশ হাজার এবারে যে দিয়ে দিবেন আজকে?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, ভাষা দেবো মানে দর্শক ভাই খালি দিতে হয়
আজকে কি একবার ভাষায় দিবেন? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল দশ পিস গরু আছে, সিঙ্গেল সিঙ্গেল দাম দেওয়া হয়েছে, লটেও কিন্তু দাম নিতে লটেও কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আকাশ ভাই, গরু দশটা দেখালেন, সিঙ্গেল সিঙ্গেল দাম দিলেন, যেহেতু গরু ভিডিও দেখছে আপনার কাস্টমারে দেখছে, গরুও নেওয়ার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে আজকে দশ পিস গরু লটে কেমন দামে ছাড়বেন?
ভাই। হ্যাঁ জি হ্যাঁ ভাই আজকে দশটায় দশটা কোনো দশ ভাই লাই দাম ভাই একশো আঠারো কেজি, আঠারো হাজার টাকা কেজি ভাই।
এক লক্ষ? এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
দর্শক ভাই সম্মানে আমি দিই, কোনো দর্শক ভাই দেন লিয়ার কথা থাকে তো অবশ্যই গরু কেউ না লিয়ার লিয়ার কথা বললে আমি গরু দিতে পারবো।
আচ্ছা, এক লক্ষ আঠারো করে।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে যদি নেওয়ার ইচ্ছে থাকে।
সুযোগ আছে যদি ইচ্ছে থাকে, কিন্তু আমি তো দেওয়ার চেষ্টা করবোই, কি বুঝলেন?
আচ্ছা দর্শক বন্ধুরা, অবশ্যই আপনি তো বিক্রি করবেনই।
আমি আমি বিক্রি গেলে একদিন বিক্রি গেলে আমি আবার দশটা করে আনতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই, এই গরুগুলা যদি আপনার কাছ থেকে কেউ কাইটে কেটে নেয়, দেখা যাচ্ছে দশটা লট দিলেন, দেখা যাচ্ছে দুইটা একটা নিল আইসা, সেক্ষেত্রে কি নেওয়া সম্ভব বা দেওয়া সম্ভব?
হুম হুম ভাই ওই দেখা যাচ্ছে একটা করে বেচলে দেখা যাচ্ছে একজন দশটা করে নটায় নেবে না, বুঝলেন নাই?
আচ্ছা, মানে দেখা যাচ্ছে একটা নিতে আসলে ভালো ভালোটাই বাইসে নিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ কিন্তু দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে যে আপনার আর নড়া নেবে না, বুঝলে একটা করে বেচা গেছে, কিন্তু আমি চাই যে একজন কি দশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাই ভাববে, তবে একসাথে দশটাই জানি নেয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল দশ পিস গরু আছে, খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু, এক লক্ষ আঠারো হাজার টাকা লটে নিতে পারবেন। তবে এর ভিতরে কিন্তু আপনারা হালকা দাম দর করতে পারবেন। তো যদি নিতে চান গরুগুলা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আহা।
সব বড় বড় সাইজের গরু আছে এবং লাল কালারের সব শাহিওয়াল গরু। তো আজকে আকাশ ভাইয়ের এই দশ পিস গরুই ছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।